গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরের বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি। ভোর ভোর দেখো চতুর্দিকে কীরকম ঘন কুয়াশা এসেছে, বেশ ভালোও লাগছে, কিন্তু হ্যাঁ সকালবেলাটা কিন্তু হালকা বেশ ঠান্ডাটা রয়েছে। এদিকে দেখো সজনে গাছের ফুলগুলো কি সুন্দর ফুটেছে, আর তার সাথে একদম ছোট্ট ছোট্ট কচি কচি ডাঁটাগুলো কিন্তু এই ধরেছে, লাল লাল হয়ে বেরিয়ে আছে। বেশ সুন্দর সুন্দর লাগছে সকালটা, হালকা হাওয়া দিচ্ছে, তার সাথে এই ঘন কুয়াশা। কিন্তু হ্যাঁ, এটাই কিন্তু শরীর খারাপ করার মানে বড় একটা ওয়েদার। কিন্তু এই যে সকালবেলাটা না একটু ছাদের দিকে উঠে চারপাশটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। যেখানে থাকি সেখানে মানে ছাদ থেকে তো সেরকমভাবে অতটা কিছু ভালো দেখতে পাওয়া যায় না, গ্রামের পরিবেশ তো সেরকম না। তো আমার মানে ঘুম থেকে উঠেই চারপাশটা বেশ দেখতে ভালো লাগে। তোমাদের সাথে সকালবেলাটা শেয়ার করছি। এদিকে দেখো লাউ শাকের ডগগুলো এদিক ওদিক করে চলে যাচ্ছে, প্রচুর ডগ ছেড়েছে শীতের সময়। কবে থেকে হচ্ছে বলো তো? আর প্রচুর পরিমাণে লাউ ধরছে। আর এদিকে দেখো আম গাছে মুকুল এসে গেছে, প্রচুর ধরে এই আম গাছটা, ছোট্ট থেকেই এই আম গাছটাতে কিন্তু প্রচুর আম ধরে। তো যাই হোক, মা তো সকালবেলা কাজ টাজ সমস্ত কিছু সারছে একে একে। এদিকে মুড়ি খাবো, মুড়ি খাওয়ার জন্য মা বললো তাহলে এক কাজ কর, তোরা সবাই তো মুড়ি খাবি, দিদি আছে আমি আছি, সবাই মুড়ি খাবো। তো বললো, সবাই বলতে মা আমি আর দিদি, আর সেরকম মুড়ি খাওয়ার কেউ নেই, ওই জন্য একটুখানি বেগুন পোড়ানো। তার ফাঁকে বৌদিদের কাছে দেখছি যে অনেক ফুল পড়ছে, একবার একবার করে টপ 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 করে চারটি করে যেয়ে কুড়িয়ে রেখে আসছি, আবার চলে আসছি। সজনে ফুলগুলো কিন্তু বেশ ভালো, চারটি কুড়িয়ে কুড়িয়ে জমা করলে প্রায় এক পেতে দু পেতে তিন পেতে করে হচ্ছে। আর এই সময় তো তোমরা সবাই জানো সজনে ফুল খাওয়া কিন্তু খুবই ভালো।
তাই জন্য ও ভয় পাচ্ছে না।
আর পাশের বাড়ি দেখো মানে বৌদির নাতি, মানে অ্যাকচুয়ালি কে হবে আমাদের,
ওই যে হাসছে, হ্যাঁ, আমাকে দেখে হাসে হাসে। ঠেলো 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 ঠেলো।
তো আমি এই মোমেন্টে গুলিয়ে ফেলেছি অ্যাকচুয়ালি কে হবে, কিন্তু খুবই দেখো আমার ছেলে কিন্তু এই বেবিটাকে দেখে খুবই আনন্দ পাচ্ছে। আর একে একে কিন্তু সজনে ফুল আমার ছেলেও কুড়াচ্ছে, আমিও কুড়াচ্ছি। তো যাই হোক অনেকগুলো কোড়ানো হয়ে গেছে। একবার ডাকলো, তার ফাঁকে এসে দেখছি কিছুটা পড়ে গেছে, হালকা মানে ধিমে আছে দিয়েছিলাম রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর বেগুন। দেখো আমার বেগুনটা কিন্তু পুরো পোড়ানো হয়ে গেছে, সুন্দর করে আমার পোড়ানো হয়ে গেছে। আর এই শীতের সময় বেগুন পোড়া মানে একটা অন্যরকম মানে মজাদার খাবার। বেগুন পোড়া বলো, বেগুনের ভর্তা বলো, মানে ভালো করে সুন্দর করে বানালে। আর এদিকে মা তো শাকের তরকারি চাপিয়েছে, কালকে তো সেই পালং শাক এনেছিলাম, তার সাথে মা লাউ শাক মিশিয়ে আর করে সুন্দর করে একটা তরকারি বানাচ্ছে। এদিকে দেখো আমার কিন্তু সমস্ত বেগুন, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো পোড়ানো হয়ে গেছে। এবার পোড়ানোর পরে একটু তো 2-5 মিনিট রেখে দিলে বেগুনটা নরম হয়ে যায়, হালকা একটু জলের ছিটে দিয়ে দিতে হয়, হালকা জলের ছিটে দিয়ে কিন্তু রেখে দিতে হয়। এদিকে দেখো মা কিন্তু শাকের তরকারি করছে বড়ি দিয়ে, একদম দারুণ সুন্দর করে। এদিকে মা ভাত চাপিয়েছে। আর এদিকে এত কিছু তোড়জোড় কিসের হচ্ছে জানো? আজকে আমাদের বাড়িতে রাত্রিবেলায় বিরিয়ানি হবে। বিরিয়ানি করবে আমার দিদি। যেহেতু অমিত ভাই, আমাদের নতুন বউ, তো সেক্ষেত্রে ভাইয়ের বউ, সবাই মিলে আজকে রাত্রে আমাদের বাড়িতে খাবে।
মা একটা জল দাও তো।
তো বিরিয়ানির জোগাড় মানে সকাল থেকেই লেগে লেগে পড়া হয়েছে। তো দিদি অলরেডি খুবই ভালো বিরিয়ানি করে, তো সেক্ষেত্রে দিদিই আজকে করবে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর এখন আপাতত বেগুনটা ছাড়াচ্ছি। আর শীতের সময় বেগুন ছাড়ানো মানে কি বলবো, আমার বেশ মজা লাগে জানো, বেগুন পুড়িয়ে বেশ আস্তে আস্তে করে ছাড়িয়ে সেটাকে সুন্দর করে মাখা করে খেতে একদমই অসাধারণ লাগে। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। দেখো ছাড়াচ্ছি, একটুখানি রেখে দিলে কিন্তু মানে বেগুনটা খুব ভালো ছাড়ানো যায়। আর হালকা একটু জল ততটা দিয়ে দিতে হবে। তো মোটামুটি দেখো আমার বেগুনটা অনেকটাই ছাড়ানো হয়ে গেছে। আমার বেগুনটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, দেখো সুন্দর ছাড়ানো হয়ে গেছে। এবার টমেটোটা কিন্তু, টমেটো তো জানো পোড়ালে একদমই হ্যাঁ উপরের যে আঁশটা সুন্দরভাবে উঠে যায়। তো এক এক করে একটু পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। হ্যাঁ একটু তো দেখো ভালো কিছু খেতে গেলে কষ্ট তো একটু করতেই হবে সব কিছুই, তাই না? তো যাই হোক, এইটাই একটুখানি কুটকামে কাজের মতন, যেহেতু বসে বসে ছাড়াতে হয়। তারপরে বাকিটা তো ইতিহাস তোমরা সবই জানো, মাখার পরে একদম অন্যরকম খেতে লাগে। তো যাই হোক চলো, এরপর মোটামুটি আমার কিছুটা হলেও রেডি হয়ে গেছে। এবার একটু কিন্তু কি দিয়ে মাখা করব সেটা দেখতে হবে। <laughs> তোমরা অনেকেই জানো কিভাবে খেতে হয়, কিন্তু হ্যাঁ আমি কিভাবে খাই সেটাও তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে বলো। আর আজকের ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে কিন্তু তোমরা দেখে যেও, একদমই সুন্দর হয়েছে ভিডিওটা। আর মানে আমি অনেকটাই বড় হতো, তাও কেটে কেটে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আজকে কিন্তু ভিডিওটা খুবই সুন্দর লাগবে তোমাদের। এদিকে দেখো ভালো করে বেশ মানে ছোট্ট ছোট্ট কুচো করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর তার সাথে ধনেপাতা, দিদিদের বাড়িতে থেকে ধনেপাতা নিয়ে এসেছি। ধনেপাতা ও মানে খুবই টেস্টি, কোনো সার টার নেই, ধনেপাতাটার গন্ধ একদম মারাত্মক। আর সাথে এই যে রসুন কাঁচা লঙ্কা পুড়িয়েছিলাম, বেশ সুন্দর করে কাঁচা সর্ষের তেল দিয়ে লবণ দিয়ে বেশ ভালো করে পেঁয়াজটা, ধনেপাতা, রসুন, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা বলছি সরি, কাঁচা লঙ্কা যে পোড়ানোটা সেটা সুন্দর করে মেখে নিলাম। দিয়ে এরপর আমি কিন্তু বেগুনটা সুন্দর করে আস্তে আস্তে, দেখো বেগুনটা কিন্তু খুবই সুন্দর একদমই কচি আর নরম হয়ে পুড়ে গেছে, একদম খুবই সুন্দর লাগছে দেখো। আর তার সাথে এরপর কিন্তু টমেটোটা ভালো করে মেখে নেব। এদিকে দেখো তার ফাঁকে আমি তো মাখামাখি করছি, মা কিন্তু অলরেডি শাকের তরকারি মানে ফোড়ন দেবে, বড়ি ভাজছে। তো মাকে বললাম শাকের তরকারিটা হয়ে গেলে একটুখানি মুড়ির সাথে দিও তো খাবো। আর তোমরা তো সবাই জানো আমি তো খেতে খুবই ভালোবাসি। আর মা নিজে বড়ি দিয়েছে বাড়িতে, আর সে মাকে, মা বললো বড়ি দেবো? হ্যাঁ অবশ্যই দাও। তো মা অলরেডি বড়ি দিয়ে সম্বরে দিল দেখো।
এদিকে এবার কিন্তু মুড়ি খাওয়ার পালা। চলো টমেটোটার সাথে মেখে দিলাম, একটু বেশ টক টক নানান রকম একটু অন্যরকম মজাদার খেতে হয়। যাই হোক, আমার তো সবথেকে বেশি ভালো লাগে মুড়ির সাথে খেতে। হ্যাঁ, অনেকে রুটির সাথেও খেতে ভালো লাগে, রুটির সাথেও এটা কিন্তু খুবই ভালো, ভাতের সাথেও খুবই ভালো, কিন্তু আমার সবথেকে ভালো লাগে মুড়ির সাথে খেতে, মজাদার লাগে, একদমই অন্যরকম। তো চলো দেখো কত সুন্দর মাখাটা হয়ে গেছে, একদমই অন্যরকম। কি খেতে ইচ্ছে করছে নাকি? তাহলে চলো চলে আসো তাড়াতাড়ি। এদিকে দুধ এসে গেছে, আমার ছেলে দুধ নিয়ে ভালো করে দিদাকে দিতে যায়, অর্ধেক ফেলেই দিচ্ছিল। যাই হোক, ছাদে থেকে উকি উকি মারছে। আর মায়ের হাতে এই বেগুন পোড়া দিয়ে চাল ভাজা মুড়ি খাবো না সেটা কখনো হতে পারে না। হলুদ মুড়ি অলরেডি দেখো আমরা তিনজনে খাবো বলে বেগুন পোড়া তিনটে ভাগ করা হয়ে গেছে। আর কলাই কুসুম দিয়ে মুড়ি মাকে বললাম দিতে, সেটাও কিন্তু অলরেডি খেতে শুরু করেছি। মায়ের হাতে এই কলাই কুসুম দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তার সাথে একটুখানি দেখো আমি কিন্তু অলরেডি শুকনো খেতেই শুরু করে দিয়েছি। তো আমার তো বেশ ভালো লাগছে, জমিয়ে এখন আমি মানে জলে ভিজিয়ে মুড়ি খাবো, মানে গাইয়া যেটা বলে। অ্যাকচুয়ালি আমি তো গ্রামের মেয়ে, আমার কোনো অসুবিধাই নেই, আমি তো এইভাবেই খেতে পছন্দ করি। <laughs> তো অলরেডি আমি কিন্তু খেতে শুরু করে দিয়েছি। তার সাথে মাকে বললাম একটু গরম গরম শাকের তরকারি দিতে, আর দেখো বড়ি দিয়ে, উফ অসাধারণ বানিয়েছে মা, অসাধারণ বানিয়েছে মা। একদমই শাকের তরকারিটা কিন্তু হালকা মশলা দিয়েছে, অথচ একদম অসাধারণ খেতে হয়েছে। তো চলো খাওয়া দাওয়া তো মোটামুটি হলো, এদিকে বিরিয়ানির জোগাড় এনেছে দিদি, তো এদিকের কাজটা করবে আর আমাকে বাইরের কাজগুলো সব কিছু রেডি করে দিতে হবে। এই যে দেখছো বিরিয়ানি এনেছে, কিন্তু দিদির কিন্তু বিরিয়ানির মাংসের পিসগুলো খুব একটা পছন্দ হয়নি, ভাই কিন্তু একটু ছোটো সাইজ করে ফেলেছে।
বিরিয়ানি পিসটা হয় নাই তোমার? বিরিয়ানি পিসটা আরো বড় বড়, আরেকটু বড় দরকার ছিল। বিরিয়ানি পিসটা আরেকটু বড় দরকার ছিল।
দিদি কিন্তু গনগন করছিল, আমিও বললাম কি রে বিরিয়ানির পিস আর একটু বড় হতো না?
বিরিয়ানি পিসটা বলে, হ্যাঁ
বললে আসলে দেখ না একটু ভুল হয়ে গেছে, মানে এতটা ছোটো হয়ে যাবে ভাবতে পারিনি।
ভাই যখন কাটছিল ভাইকে দেখতে হতো না?
তো যাই হোক, আর একটু বড় হলেই দু পিস করে কোনো অসুবিধা নেই, হয়ে যাবে। তো কিন্তু একটু দিদি বলছে বেশ ভালো করে তো ইয়ে করতে গেলে তখন ভেঙে না যায়, এইটাই ভয় পাচ্ছিল।
মা সোনাকে পেতে দে তো বিরিয়ানি মাংস ইয়েটা জল ঝাড়া দাও তো।
কিন্তু যাই হোক মোটামুটি একদমই যে বিশাল ছোটো তাও নয়, একদম যে বিশাল বড় সেটাও নয়। তো অবশেষে আমাকে কিন্তু এখন ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো সুন্দর করে এক এক করে কিন্তু মাংসের পিসগুলো আমি কিন্তু ধুয়ে নিচ্ছি। যেহেতু এটা তাড়াতাড়ি করে না রেডি করে রাখলে এটা দিদি ম্যারিনেট করে রাখবে, তারপর তো রাত্রে বিরিয়ানিটা হবে। তো সেক্ষেত্রে দিদি বলছে বিরিয়ানি করতে গেলে সমস্ত কিছু কিন্তু আগে থেকে অনেকটা রেডি করে রাখতে হয়। তো চলো আমি কিন্তু দেখো ভালো করে কিন্তু ধোয়া হয়ে গেছে আমার, আমি কিন্তু অলরেডি জল ঝরাতে দিয়ে দিয়েছি।
কি না?
আর এদিকে মা তোর দিনের বেলার জন্য কি রান্না করছি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। শাকের তরকারিটা অলরেডি হয়েই গেছে। আর এদিকে দেখো সেই ভেটকি মাছের যে কাঁটা চচ্চড়ি মা কিন্তু আজকে বানাচ্ছে। মা অসাধারণ বানায় ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। তো চলো সেটা মা কিন্তু একে একে মাছগুলো ভেজে নিচ্ছে। আর আমি কিন্তু এদিক ওদিক কাজ করছি, তার সাথে কিন্তু মাঝে মাঝে ভিডিওগুলো একটু করে তুলে নিচ্ছি। তোমরা তো সবই জানো যে মা একা, আর চতুর্দিকে আজকে এত কাজ, এত রান্না হবে, শুধু ভাই ভাইয়ের বউ খাবে না, তার সাথে ভাইয়ের বন্ধুরাও কজন আছে। তো সেক্ষেত্রে ও কজনই খাবে, সেই তার যার জোগাড়। বাইরের দিকটা মা এদিকে রান্না করছে, দুপুরে এতগুলো মানুষ খাবে, আবার রাত্রে এতগুলো মানুষ খাবে, তার জোগাড়। তো সবটাই তো জোগাড় করতে হচ্ছে। আমি বাইরের দিকটা ছুটে হেঁটে যেটুকু যা জোগাড় জানতি সমস্ত কিছু করে দিচ্ছি। আর দিদি ওদিকে রাত্রে জোগাড় করছে, মা এদিকে রান্না করছে। তো মিলেমিশে কাজ করছি। তোমরা তো সবাই জানো আমার মায়ের শরীর খুব একটা ভালো না, কিন্তু হ্যাঁ, আমি বাপের বাড়ি এলে মায়ের কাছে হ্যাঁ খেতে ভালোবাসি, সবই ঠিক আছে, কিন্তু বসে থাকি না। মা একা সমস্ত কিছু করে, আমি সবটা দিনের বেলাটা লেগে পেতে যেটুকু পারি করি, রাত্রের দিকটা সন্ধ্যেবেলা মা রুটি রুটি করে হয়ে যায়। মা বলে তুই ওখানে করিস, কিন্তু মাও তো সারাক্ষণ সারাক্ষণ সব কিছু কাজ করতে থাকে, যেটুকু পারি মিলেমিশে করে নিই আর কি। তো চলো এদিকে দেখো মা অলরেডি মাছ ভাজা হয়ে গেছে, মা কিন্তু শিলের মধ্যে মশলা বাটছে আর কি। এদিকে মা দেখো সুন্দর করে মশলাটা কিন্তু বাটা হয়ে গেছে। মা অলরেডি এটা সর্ষে বাটছে, যেহেতু মা সর্ষে কিসে দেবে সেটা আমি জানি না, কিন্তু আমি তুলে নিলাম। আর এই ছোট্ট শিলটা বেশ সুন্দর করে, এটা দেখো আমার দিদির শিল ছিল, মাকে দিয়েছে, তো মায়ের এটা সুবিধা হয়। আমাদের আরেকটা বড় শিল আছে। আর এদিকে ধনেপাতা কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো ঘরের বিছানাপত্র, ওই যে বললাম চতুর্দিকের কাজগুলো আমি সারছি। তো সমস্ত দিক এ ঘর ও ঘর, দুটো বিছানা, দুটো দুটো চারটে বিছানা বাগানো গোছানো, ছাদের বিছানা, সেগুলো সব গোছানো বাগানো সব, তো ওগুলো আমি করছি, ঘর ঝাঁট দেওয়া মোছা। আর তার ফাঁকেই যে ছেলেকে একটুখানি খাওয়ানো হয়ে গেছে। খাওয়ানোর পর ও একটুখানি, মা বলেছিল ভাত খাইয়ে দিতে, ও একটু ভাত খাইয়ে দিয়েছি। তো মৌসুমি লেবুটা ছেলে বললো মা একটু কেটে দেবে, আমি বললাম ঠিক আছে কেটে দিই। তা আমি তো জানো খুব একটা ভালোবাসি না খেতে ফল টল, তো তাও কেটে দিলাম। ছেলে বলছে তুমি খাবে না, আমি বললাম না তুই আর তোর মনি খা। তো আমার দিদি ফল খেতে খুবই ভালোবাসে, আর সেক্ষেত্রে আমি বললাম যে এত বড় মৌসুমি লেবুটা কেটে দিচ্ছি, তুই আর তোর মাসিমণি মিলে খেয়ে নে। তারপর বাকি কাজটা তো আবার আমাকে ধরতে হবে। তো এদিকে দেখো সুন্দর করে আমি কিন্তু কেটে দিলাম। আর লেবুটা কিন্তু বেশ মানে দেখো বড় আর খুব সুন্দর। এদিকে দেখো মা কিন্তু বললাম না ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করছে, ভালো করে কিন্তু মশলা কষাচ্ছে। দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর মা কি সুন্দর গন্ধ উঠেছে, কি মারাত্মক গন্ধ উঠেছে, কি বলবো তোমাকে। দেখো মশলাটা কি সুন্দর দেখতে হয়েছে দেখো।
মানে এবার তুই আবার এটা চেঁচাবি।
আর এদিকে তোমাদেরকে বললাম না আমার দিদি কিন্তু বিরিয়ানির জন্য ম্যারিনেট করে রাখছে চিকেনটা, দেখো দই দিয়েছে, আরও কী সব নানান রকম জিনিস এটা সেটা দিচ্ছে। অলরেডি আমি তো সেই মোমেন্টে থাকিনি, যেহেতু আমার বেটুরাম ভিডিওগুলো করেছে। যেহেতু আমি ঘর ঝাড় দেওয়া, মোছা, পরিষ্কার, যেহেতু আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও তুলতে গেলে আর হতো না। তো আমি বেটুরামকে বললাম তুই সব কিছু করে রাখ, আর আমি তো এটা রেসিপি দিচ্ছি না, রেসিপি যখন দিচ্ছি না তাহলে অত কিছু বলার এখন দরকার নেই। তো মোটামুটি করা হচ্ছে সেটুকুই দেখানো যাক। তো যখন মানে আমি দিদির কাছ থেকে শিখে বানাবো বলেছি একবার, তো তখন আমি তোমাদের সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার করবো। রেসিপিটা মানে ওই বিরিয়ানির রেসিপিটা। তো সেক্ষেত্রে এখন কিন্তু দেখো এটা দিদি কিন্তু ভালো করে ম্যারিনেট করে রেখে দিল, দই টই থেকে আরম্ভ করে নানান রকম মাখিয়ে রেখেছে। এটা কিন্তু এখন মাখানো থাকবে। তো যাই হোক, এইটার জন্যই দিদি কিন্তু তাড়াহুড়ো করছিল। তারপর তো বাকি কাজ ও কিন্তু টুকটুক টুকটুক করে সবই করে রাখছে। তো ও তো জানে যেহেতু টাইম, ও বিরিয়ানি করে খুবই ভালো বানায়। তো আমি আজকে প্রথম খাবো, যেহেতু আমি খুব একটা পছন্দ করি না, আর আমি যখন যাই বানাই না, আমি পছন্দ করি না বলে। ওইদিকে দেখো ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি সুন্দর করে মা মশলাটা কিন্তু কষিয়ে অলরেডি জল ঢেলে দিয়ে দিচ্ছে। কালারটা দেখো কত সুন্দর। এবার একে একে করে মাছগুলো আমি দিতে শুরু করেছি। মাকে বলছি মা আমি একটুখানি দিচ্ছি, মা বলে হ্যাঁ দে কোনো অসুবিধা নেই। মা বলে দিল ঠিক আছে তুই দিয়ে দে, দিয়ে আস্তে আস্তে নাড়বি, বেশি জোরে নাড়বি না। তো ঠিক আছে আমি বেশি জোরে নাড়ছি না, আস্তে আস্তে মাছগুলো মানে ভেজানোর চেষ্টা করছি। আর এটা ফুটতে ফুটতে মশলাটা কিন্তু দেখো বেশ সুন্দর গ্রেভি হয়ে যাবে, আর মাছটা কিন্তু বেশ ভালো লাগবে।
সেদ্ধ করতে দেবো।
এদিকে দেখো রাত্রে কতগুলো ডিম লাগবে বিরিয়ানির জন্য, আর তার সাথে বিরিয়ানির সমস্ত জোগাড়। এদিকে দেখো বাবা উঠেছে আমাদের এডভেস্টারের চালে, তো সেখানে লাউ কাটা হচ্ছে, অনেকগুলো লাউ, আর অনেক ইঁদুরেও কিন্তু কেটে মানে খেয়ে নিচ্ছে।
কটা হয়েছে? তিনটে।
তো সেক্ষেত্রে সবাইকে দেয়া হচ্ছে আর হচ্ছে, আর গাছে থাকলে তো আরও বেশি পেকে যাবে তাই না, তো কেটে নেওয়া হচ্ছে। বাবা অলরেডি, বাবাকে বললাম কেন উঠতে গেছো ভারী শরীর নিয়ে।
টুবা নিয়ে আয়, টুবা কই নিয়ে আয় দেখি।
তো যাই হোক মা ওদিকে আছে মইটা ধরেছে, আর এদিকে নাতি সাহেব তো লাউগুলো ঘরের মধ্যে এক এক করে বইছে।
তো দেখি, এদিকে, এদিকে। একটা কই ঘরের ভেতরে না?
আর দেখো তার মধ্যে তিনখানা মনে হয় লাউ কেটেছে, আর একটা দিদি তো কালকে ভোরে চলে যাবে।
ওইটা কি ইয়েতে খেয়ে নিয়েছে নাকি?
তো মা বললো তার লাউ হয়েছে একটা কচি থেকে নিয়ে যা। তো বললো যে ব্যাগের করে নিয়ে যাবো, যাই হোক গাছের জিনিস বলে কথা, একটা কচি থেকে কেটে দেওয়া করালো। এদিকে ফুড কালার আর নুন হলুদ দিয়ে আলুটা দিদি মাখিয়ে রেখেছে, আর এদিকে দিদি পেঁয়াজটা কাটছে। অলরেডি দুপুরের মেনু কিন্তু রেডি হয়ে গেছে। চলো আজকে দুপুরের মেনুটা দেখে নাও কি রান্না হয়েছে। দেখো আজকে দুপুরের মেনুতে হয়েছে পেঁয়াজ পোস্ত, বুঝতেই পারছো এটা কার জন্য, মানে সবার জন্যই হয়েছে। নাতির নামে মেরে হাঁস, গোষ্ঠী শুদ্ধ খায় মাছ, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে পেঁয়াজ পোস্তটা সবার জন্যই হয়েছে। আর আমি প্রথমে শাকটা দিয়ে দিয়েছিলাম, সরি। তারপর মুসুরির ডাল হয়েছে পাতলা করে, আর তার সাথে হয়েছে ওই যে শাকের তরকারি, যেটা আমি মুড়ি দিয়ে আগে মেরেই নিয়েছি, খেয়ে নিয়েছি, সরি। তো যাই হোক, আর তার সাথে এই যে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি কী সুন্দর করেছে দেখো, অসাধারণ হয়েছে। আর আজকের মেনুটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বললাম না আজকে ভিডিওটা তোমাদের কিন্তু বেশ সুন্দর লাগবে। তো চলো দুপুরের খাওয়া কিন্তু শুরু, স্নান টান করে কিন্তু অলরেডি আমি খেতে বসে পড়েছি।
ভাবি কাঁচা লঙ্কা নিয়ে এলাম, কাঁচা লঙ্কা ছিল না, আমি নিয়ে এলুম আবার। আবার আজকে নিয়ে এসছিস? হ্যাঁ। তুই এসে
তারপর তো আরও আছে টুকটুক টুকটুক করে, মানে যতটা পেরেছি আমি কিন্তু ঘর গোছানো বাগানো আমার কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেছে।
এটা আমি একটু ডাল নেবো।
হ্যাঁ, তোমাদেরকে কিছুটা ঘুরিয়ে দেখানো হয়নি, কিন্তু ওই যে একের পর এক ফাঁক পেয়ে যখন ফোনটা সারাদিন কাজ চলছে, আবার যখন চার্জ থাকছে না চার্জ দিচ্ছি, তার মাঝে তো ফোন যাওয়া আসা তো রয়েইছে, তাই না?
নে নে। আমি দিয়ে দিচ্ছি তোকে, ও নি, ওরা ও খায় না, কেমন লাগছে?
তার মধ্যিখানে মধ্যিখানে তো ফাঁকে ফাঁকে যে শর্টসগুলো আছে সেগুলো আমাকে করতে হচ্ছে, ঠিক সময় পাচ্ছি না জানো তো, এরকম করে চলছে।
লবণ খাওয়া যাবে না, লবণ ভালো লাগে না খেতে, মাছটা ভালো লাগে ভাজা খালে ভালো লাগে। কে বলছে দারুণ হয়েছে রান্নাটা। রান্না খুব দারুণ হয়েছে।
আর মা কিন্তু সত্যি কথা বলছি খেতে খেতে এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা অসাধারণ করেছে, আমার আর ডাল লাগবে না জানো।
ভাত এনেছি, খাবি? ভাত এনেছি, দেবো,
মা এত সুন্দর করেছে, মানে মারাত্মক মারাত্মক, মানে এই স্বাদের ভাগ হবে না এরকম একটা ব্যাপার।
বন্ধুকে দিলে দুপুরবেলা তো খেতো তো।
তো আমি মাকে বললাম আমি শাক তখন খেয়েছি তো অল্প একটু খাবো, সেরকম বিশাল কিছু খাবো না।
গরম করে দিব, দেবো একটু। হুম। মাছ আছে না, আমি মাছ নেবো।
আমি কিন্তু এই পুরো ভাতটা কিন্তু পেঁয়াজ পোস্ত আর আমি এই কাঁটা চচ্চড়ি দিয়ে খাবো।
মাছ আছে, মাছ আছে, দেখো তোদের জন্য একটু মাছ ফাছ দেবে।
দেখো এদিকে কিন্তু সন্ধ্যেবেলা চলে এসেছি, আমি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি। একবার বাজারে গেছিলাম, তো ভাইয়ের সাথে একটুখানি বাজারে গেছিলাম, এসে চলে এসেছি, ওই ড্রেস পরেই আছি। রাতের জন্য স্যালাডটা কাটছি, আর রায়তা, হ্যাঁ রায়তা হবে, সরি, হ্যাঁ কাটতে তো হবেই। বিরিয়ানির সাথে পেঁয়াজ শসা না হলে কিন্তু বেশ ভালো লাগে না। আর ওদিকে বিরিয়ানি কিন্তু সমস্ত কিছু দিদি হাঁড়িতে বসিয়েছে, আর এদিকে দিদি রায়তাটা তৈরি করছে। আর আমি অলরেডি সুন্দর করে সব কিছু কেটে কুচিয়ে কুচিয়ে সমস্ত কিছু দিয়েছি। যেহেতু আমি কোচানো কুচিনিটা বেশ ভালোই পারি, <laughs> তো বেশ সুন্দর করে মিহি করে দেখো কাটা হয়ে গেছে আমার। আর এদিকে কিন্তু বিরিয়ানি অলরেডি খোলা হচ্ছে হাঁড়ি। তো যাই হোক, সকাল থেকে যা কিছু হলো সব তোমাদের সাথে সব কিছু আমি অল্প অল্প করে শেয়ার করলাম। ভিডিওটা নাহলে প্রচুর বড় হয়ে যেত, তাও একটু বড় হলো, তোমরা কিন্তু কষ্ট করে পুরোটা দেখে নিও। আর কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখো অসাধারণ গন্ধ উঠেছে, আর বিরিয়ানিটি কী সুন্দর দেখতে হয়েছে, দেখতেও যেমন হয়েছে তার সাথে এই যে দেখো অসাধারণ অসাধারণ হয়েছে। আর ডিমগুলোও দিয়ে দিয়েছে। আর আমার বেটুরাম তো বিরিয়ানি খাবে কিন্তু চিকেনটা বাদ দিয়ে, তাই জন্য ওর মনি ওর জন্য দুখানা ডিম দিয়েছে এক্সট্রা বেশি। তার সাথে আমরা অনেকেই আছি, তো অনেকের দুজনের খাবার অলরেডি যাবে, আর বাদ বাকি সবাই কিন্তু আমরা খাবো। তো অলরেডি দিদি কিন্তু ভারী হাঁড়ি অতটা মানে ঘোরাতে পারছে না, আমি একটুখানি ঘুরিয়ে দিলাম। আর এদিকে অলরেডি আমি কিন্তু রায়তাটা ভাগ করতে শুরু করে দিয়েছি।
কি বলছে?
খুব সুন্দর গন্ধ উঠেছে, আর টক দই টক দই তো বেশ মনে হচ্ছে না এখনই একটা চুমুক দিয়ে দিই এরকম ব্যাপার। <laughs> তো চলো সবাইকে আগে দিতে হবে, বাড়িতে সবাই এসে গেছে। আর দিদি ওদিকে কিন্তু অলরেডি রেডি করছে। তো মোটামুটি আমি দেখো হাতা করে একটুখানি ঢেলে দিচ্ছি আর করছি। তো দিদি মানে একা পারছে না, তো প্রচণ্ড গরম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি মানে রেডি করে দিলাম।
খা না। তোরা লজ্জা পাচ্ছিস নাকি?
আর এদিকে দেখো অলরেডি খেতে বসে পড়েছে, সত্যি অসাধারণ হয়েছে, একদম মোমো গন্ধ ছাড়ছে।
বলবে।
তার সাথে ডিম সিদ্ধ আর দু পিস করে চিকেন।
হুম।
তো খুব সুন্দর হয়েছে, সত্যি খুবই সুন্দর হয়েছে।
এইভাবে পেঁয়াজ কাটো, তোমার তো ভালো লাগবে পেঁয়াজের স্বাদ আলাদা।
আমি খুব একটা ভালোবাসি না খেতে, কিন্তু দিদি মানে ঘরে যত্ন সহকারে বানিয়েছে তো একদমই অন্যরকম খেতে হয়েছে।
ভাই একটু লবণটা দে।
একদমই মজাদার।
নেবে পেঁয়াজ?
তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম সবটাই। তো হ্যাঁ, পুরো মেনুটা দেখাতে গেলে ভিডিওটা তো প্রচুর বড় হয়ে যেত। অবশ্যই যখন মানে দিদি যখন আসে তো কোনো ব্যাপার না, তোমাদের সাথে একবার বিরিয়ানিটা আমার দিদি কীভাবে বানায় অবশ্যই তোমাদের সাথে একবার শেয়ার করব।
এমনি সব মনে হয়েছে, মানে সবকিছু আর একটা চিকেন দেবো বাবাইকে, বাবাকে একটা চিকেন দিয়ে দেবে।
আর এখন আপাতত আমি কিন্তু বিরিয়ানি খেতে শুরু
হুম।
দিয়ে দিচ্ছে, ছবিটা দিয়ে দিচ্ছে।
করেছি। সাথে পেঁয়াজ তো চাই, বিরিয়ানির সাথে পেঁয়াজ না হলে বেশ জমে না।
তাতে যখন খাওয়া তখন হয়েছে দেবো।
আর সুন্দর আলুগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে না কি বলবো।
ভাই খুব গলা গেছে।
আর ভালো না হলেও হয়েছে ভাই, আমার মনের মতো হয়নি আজকে।
তো বেশ রাত্রিবেলাটা কিন্তু জমে গেল। আর এদিকে একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই যে আমরা কতজন একসাথে খেতে বসেছি।
কি নেবেন উনি?
তো সবাই কিন্তু বেশ মজা করে আমরা
ও আর কি নেবে?
আলু দে ওকে।
খাচ্ছি একসাথে। আর আমার বেটুরাম আর আমার বাবা কিন্তু ঘরের ভিতরে বসেছে, ওদেরকে দিয়ে আসা হয়ে গেছে।
আলু চাইলেই দেবো তো।
আর এদিকে আমরা সব বাইরে বসছি, দিদি একে একে দিচ্ছে, মাও দিচ্ছে, আমিও ধরে দিয়েছি। আমি অলরেডি খেতে বসে পড়েছি, যেহেতু গরম গরম বিরিয়ানি, মানে আমি এমনিই কম খাই বিরিয়ানি, তো সেক্ষেত্রে মানে সেটা গরম থাকলে আমার সবথেকে বেশি ভালো, জুড়িয়ে গেলে আমার একদমই খেতে ইচ্ছা করে না এরকম। তো চলো দেখো আমরা সবাই বসে পড়েছি, ওদিকে ভাইয়ের বন্ধুরা আছে, আর ওদিকে বনু আছে, আমাদের নতুন বউ যেটা আর কি। তো ভাই আরও আমরা সবাই একসাথে কিন্তু বেশ গল্প করতে করতে খাচ্ছি। তো চলো আজকে এইটুকুই, তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো, তার সাথে তোমাদের পরিবারের সবার খেয়াল রেখো। Tata tata tata.